জাহাঙ্গীর তুই জবাব দে, ওই জাহাঙ্গীর জবাব দে, ওই জাহাঙ্গীর জবাব দে, এই আইন উপদেষ্টা জবাব দে।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং পরিচিত সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব শরিফ ওসমান হাদী গতকাল দুপুরে রাজধানীর পল্টন বিজয়নগর এলাকায় পরিকল্পিত হামলার শিকার হন। প্রত্যক্ষদর্শী ও সিসিটিভি ফুটেজ অনুযায়ী রিকশায় করে যাওয়ার সময় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তরা খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিটি তার শরীর ভেদ করে মারাত্মক ক্ষতি করে। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে জরুরি অস্ত্রোপচার শেষে অবস্থার অবনতি হলে রাতেই তাকে স্থানান্তরিত করা হয় এভারকেয়ার হাসপাতালে। এই মুহূর্তে বসুন্ধরায় অবস্থিত এভারকেয়ার হাসপাতালের একটি কেবিনে ভেন্টিলেশনে অচেতন অবস্থায় জীবন ও মৃত্যুর মাঝখানে লড়াই চালিয়ে যাচ্ছেন ওসমান হাদী। চিকিৎসকদের ভাষায় তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, প্রতিটি ঘণ্টাই গুরুত্বপূর্ণ। এই ঘটনায় গর্জে উঠেছে পুরো ঢাকা। আর ঠিক এই হাসপাতালের সামনেই আজ গর্জে উঠেছে আরেকটি দৃশ্য। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে শিক্ষার্থী জনতার বিশাল বিক্ষোভ মিছিল। হাসপাতালের ফটক জুড়ে ধ্বনিত হচ্ছে একের পর এক স্লোগান, এক হাদি হাসপাতালে, লক্ষ হাদি ঘরে ঘরে, আইন উপদেষ্টা জবাব দে, জাহাঙ্গীর তুই জবাব দে, হাদির বুকে গুলি কেন, প্রশাসন জবাব দে, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এমন অসংখ্য স্লোগান প্রতিধ্বনিত হচ্ছে ঢাকার চারপাশে। এই স্লোগান শুধু ক্ষোভ নয়, এগুলো এক প্রজন্মের প্রশ্ন, এক প্রজন্মের প্রতিবাদ। শুধু নর্থ সাউথই নয়, ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে দেশের নানা জেলায় শিক্ষার্থীদের, সাধারণ মানুষ ও সামাজিক সংগঠনগুলো একযোগে রাস্তায় নেমেছে। সবার মুখে একই প্রশ্ন, এই হামলার নির্দেশদাতা কে? কার স্বার্থে একজন জনপ্রিয় ও আপোষহীন কণ্ঠকে চুপ করানোর চেষ্টা? আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেছে, সন্দেহভাজনদের শনাক্ত করার চেষ্টা চলছে, কিন্তু এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার বা দৃশ্যমান অগ্রগতির ঘোষণা আসেনি। এই নীরবতাই বাড়িয়ে দিচ্ছে জনমনে সন্দেহ, আর এই সন্দেহ ক্রমেই রূপ নিচ্ছে ক্ষোভে। শিক্ষার্থীরা স্পষ্ট করে ঘোষণা দিয়েছে, পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি হামলার সঙ্গে জড়িতদের আইনের আওতায় না আনা হয়, তবে দেশব্যাপী অসহযোগ আন্দোলনে যাওয়ার প্রস্তুতি নেওয়া হবে। আজ একদিকে হাসপাতালের ভেতরে নিঃশব্দ লড়াই, আর অন্যদিকে রাস্তায় রাস্তায় উচ্চকণ্ঠ প্রতিবাদ। একজন মানুষ হয়তো ভেন্টিলেশনে, কিন্তু তার কণ্ঠ আজ হাজারো কণ্ঠে পুরো ঢাকা জুড়ে।
গুলি কেন? ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। জাহাঙ্গীর তুই জবাব দে। ওই জাহাঙ্গীর জবাব দে। ওই জাহাঙ্গীর জবাব দে। এই আইন উপদেষ্টা জবাব দে। রাজপথ ছাড়ি নাই, হাদী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আওয়ামী লীগের আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। লিখ কর, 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 লিখ কর। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? Action to action, ছাত্র জনতার অ্যাকশন, বাংলাদেশ পন্থীদের অ্যাকশন, ভারতের বিরুদ্ধে।